বাস্তুদোষ, নজরদোষ থেকে মুক্তি পেতে, এছাড়া নিজেদের পরিবারবর্গ সবাই সবসময় যাতে সুস্থ থাকে, ঘরে কোনো রকম নেগেটিভ এনার্জি যাতে প্রবেশ করতে না পারে, তার জন্য করুন hanumanjayantiর দিন এই উপায়টি। এই দিন আপনার গৃহে বজরংবলীর পতাকা প্রতিষ্ঠা করুন ও বাড়িতে লাগান এই পতাকা। নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসছে hanumanjayanti। বাস্তুদোষ, নজরদোষ ও ঘরের প্রতিটি সদস্য যাতে সবসময় সুস্থ থাকে তার জন্য, বা ঘরে যাতে কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ না করতে পারে তার জন্য hanumanjayantiর দিন লাগান এই পতাকা। বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে বা আগ্নেয় কোণে অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে বা বায়ু কোণে উত্তর পশ্চিম কোণে এই পতাকা যে কোনো একটি কাঠের লাঠির সাহায্যে লাগাবেন। প্রাথমিকভাবে বাজার থেকে এই পতাকা কিনে এনে সেই পতাকায় তেল ও সিঁদুর দিয়ে একটি ওম চিহ্ন অবশ্যই আঁকবেন, সাথে ওম সীতারাম লিখবেন। তার ঠিক নিচে একটি স্বস্তিক চিহ্ন এঁকে পতাকাটি নিয়ে বজরংবলীর সামনে বা গৃহের পুজোর স্থানে রাখুন।
তারপর
তার উপর লাল ফুল দিয়ে হনুমান চালিসা পাঠ করবেন। সম্ভব হলে সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন। তারপর কিছুক্ষণ রাম নাম করে পতাকাটি হাতে নিয়ে ধরে মনে মনে বলবেন, হে বজরংবলী, তুমি এই পতাকায় বিরাজ হও, আমাদের সকলকে রক্ষা করো। আর এছাড়া একটি ঘটিতে পরিষ্কার জল বা গঙ্গা জল ও তাতে একটি লাল ফুল দিয়ে নেবেন। তারপর সেই পতাকাটি নিয়ে যেখানে লাগাবেন সেখানে যাবেন। যদি স্বামী স্ত্রী একসাথে পতাকাটি লাগাতে পারেন তাহলে খুবই ভালো, তা না হলে বাড়ির যে কোনো সদস্য এই পতাকাটি লাগাতে পারেন। তারপর যেই দণ্ডটিতে পতাকাটি লাগাবেন সেই দণ্ডটির ওপর সিঁদুর দিয়ে শ্রীরাম লিখবেন। তারপর যেখানে পতাকাটি লাগাবেন সেখানে গিয়ে যে মন্ত্রগুলি বলবো সেই মন্ত্রগুলি বলবেন। মন্ত্রগুলি হলো: ১. ওং হং হনুমতে নমঃ। ২. ওং হং হনুমতে রুদ্রাত্মকায় হুং ফট। ৩.
ওম হং পবননন্দনায় স্বাহা।
৪. ওম নমো হরি মর্কট মর্কটায় স্বাহা। ৫. ওম নমো ভগবতে অঞ্জনেনায় মহাবলায় স্বাহা। ৬. ওম নমো ভগবতে হনুমতে নমঃ। এই মন্ত্রগুলি একবার করে বলবেন। আর ঘটে যে ফুল দিয়ে জলটি নিয়ে গেছেন সেখান থেকে সেই ফুল দিয়ে একটু করে জল পতাকায় ছিটিয়ে দেবেন। তারপর পতাকাটি লাল সুতো দিয়ে কাঠের দণ্ডটিতে ভালো করে বেঁধে দেবেন এবং বজরংবলীর উদ্দেশ্যে প্রার্থনা করবেন। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আর বজরংবলীকে লাড্ডু, কলা, ছোলা, গুড় অবশ্যই নিবেদন করবেন।
এবার জানব পতাকা পাল্টাবার নিয়ম।
যখন এই পতাকাটি ছিঁড়ে যাবে তখনই এই পতাকাটি পাল্টে দেবেন। যে কোনো পূর্ণিমা তিথিতে বা শারদ নবরাত্রি বা চৈত্র নবরাত্রিতে যদি কোনো মঙ্গলবারে পড়ে তাহলে এটি সেই দিন পাল্টাতে পারেন। নতুন পতাকা এনে একই নিয়মে পুজো করে পতাকাটি আবার যথাস্থানে লাগিয়ে দেবেন আর পুরনো পতাকাটি জল প্রবাহ করে দেবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে আর ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।